Hey guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে ষষ্ঠীর আগের দিন, আর আজকে আমরা যাচ্ছি একটু কেনাকাটি করতে। তো চলো তোমাদের সাথে সেই ভিডিওটাই আজকে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
তো বাজারে চলে এসেছি, আর ফার্স্টেই এসেছি এই যে প্রেশার কুকারের দোকানটা। এখান থেকে মায়ের জন্য একটা প্রেশার কুকার নেব। তো ষষ্ঠীতে মার এটাই গিফট, একটা প্রেশার কুকার। আর এখানে আমি একটু দেখিয়ে নিচ্ছিলাম।
বাড়িতে যদি চারজন লোক থাকে 3 লিটার যথেষ্ট।
তারপরে চলে গেছিলাম জামা কাপড়ের দোকানে, আর এখান থেকে সবার জন্য জামা কাপড় নিয়ে নিয়েছি।
তো বাজার থেকে বাড়ি চলে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আজকে কী কী কেনাকাটি করলাম। ফার্স্টেই দেখাই এই প্রেশার কুকারটা। তো এইটা কিনেছি মায়ের জন্য। আর তারপরে দেখা এই যে এই শাড়িটা, এই শাড়িটা দিদির জন্য কিনেছি। আর এখানে একটা বেড কভার কিনেছি আমার বাড়ির জন্যই। আর এখানে একটা ফুল প্যান্ট আছে, এটা বাবার জন্য। আর বাবার জন্য এই যে এই গেঞ্জিটা। আর এখানে পুচকির জন্য এই জামাটা আর এই জামাটা, দুটো জামা। আর এটা হচ্ছে সুমনদার জন্য। তো আজকে এই যে এগুলোই কেনাকাটি করলাম। এই যে এখন আমরা যাচ্ছি ষষ্ঠী খেতে সকালবেলা। দাও তো একটু, দাঁড়া একটু ক্যামেরাটা। এই যে ষষ্ঠীর গিফট, বন্ধ করে দাও।
এদিকে আসো, পরে দেখি। এদিকে আসো, এদিকে আসো,
মানে গিফট পছন্দ? কতটা পছন্দ?
এদিকে আসো, পরে দেখি, প্যান্ট পরে দেখি। এদিকে আসো, এই যে প্যান্টটা পরে দেখি।
কি কোথায় আসতে?
হ্যাঁ, এই যে এইটার ভিতরে মূর্তি। তুমি প্যান্টটা পরো আগে,
ওইটার মুটকি আছে সেও জানে। না এটা কি রান্না করবা? হ্যাঁ
প্যান্ট বের করে দিই।
শোনো, এটা কি রান্না করবা? মাংস?
তাহলে আমি পরবো এই প্যান্টটা, ওই প্যান্টটা।
না, কোথায় যাচ্ছ মাংস আনতে? কার সাথে? দাদার সাথে? ও মা, আমার জন্য কি নিয়ে আসবা? হ্যাঁ, মিষ্টি নিয়ে আসবা? ফুটি নিয়ে আসবা? কটা? একটা? তুমি আমি? শুধু তুমি আমি খাবো নাকি তোমার জন্য একটা আনবা, আমার জন্য একটা আনবা? হ্যাঁ, টাটা। ও সানগ্লাসটা কই? বাজার কই? আমার জন্য ফুটি এনেছো? এই মা, ই মা, ও মা,
হ্যালো দাদা, বলো এই যে বাজার মাংস।
আমার ফুটি কই? কোথায়? আমার ফুটি দাও।
হ্যাঁ দাদা, বলো এই যে খাসি মাংস, এদিকে আসো, দিদনকে দাও, এই যে খাসি মাংস।
ইস ইস ইস, গায়ে লাগায় না, গায়ে লাগায় না, দিদুনের হাতে দিয়ে দাও।
আর এটা চিংড়ি মাছ।
এটা চিংড়ি মাছ।
ওই জন্য আমার ফুটি দাও আগে, আমার ফুটি দাও, আমার দাও, আমার ফুটি দাও। হ্যাঁ, কি পেটে ব্যথা করবে? পাইপ? ও পাইপ দিয়ে খেতে পারবো? দাও, আমি খেতে পারবো, দাও আমার, দাও আমার ফুটি আমাকে দাও, আমার ফুটি আমাকে দাও।
খেতে পারবো কইছে, পারবো।
স্লাইডটা পড়ে গেল।
হ্যাঁ আমি ঠিক খাবো, আমার ফুটি আমাকে দাও।
বললাম আওয়াজ হলো।
ওটা তুমি রান্না করবা। ও মা, ওগুলো নাও, গায়ে ঠেকাচ্ছে। এটা আমার। তোমার পাইপ তোমার পিছনে আছে নাকি দেখো। এই যে খুলে দেবো। কি খাচ্ছে?
আমার সাথে
ফুটি খাচ্ছে।
এইটাও তোলো, এটাও তোলো।
ঠিক আছে, তাই
এখানে কিন্তু সব কিছু কাটা হয়ে গেছে। এখানে এই যে 5 রকম ভাজা হবে তার জন্য সব কিছু কেটে টেটে মশলা মাখানো হয়ে গেছে। আর এখানে রান্নাও হচ্ছে। আমি এখানে বসে বসে যে একটু হাতে নেল পালিশ করে নিলাম। কি করব, কোনো কাজ পাচ্ছি না, তাই একটু নেল পালিশই করে নিলাম। আর এখানে দিদা ছিল, মা ছিল, সুমনদা ছিল, আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম। আর আজকে কিন্তু খুব গরম পড়েছে। আর এই দেখো এখানে কিন্তু সব রান্না হয়ে গেছে, এখানে জামাইদের খেতেও দিয়ে দিয়েছে। আর এখানে দেখো কি কি রান্না হয়েছে। আজকের মেনুতে আছে 5 রকম ভাজা, আলু চিপস, ডাল, পটল চিংড়ি, খাসির মাংস, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি। আর এখানে কিন্তু সুন্দর করে সব কিছু দেওয়াও হয়ে গেছে। এখন সুমনদা আর মুন্না দুজনে খেতে বসবে।
খাওয়া শুরু করো।
লঙ্কা দিয়ে নমস্কার করো। নামবে দাঁড়া।
আর এইদিকে আমরাও কিন্তু খেতে বসে পড়েছি, আমি, দিদা আর দিদি তিনজনেই বসে পড়েছি।
তো এই যে রেডি হয়ে গেছি, এখন আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। তো চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি।
আর আমরা কিন্তু যাচ্ছিলাম হচ্ছে স্টেশনে ঘুরতে। স্টেশনে কিন্তু সন্ধ্যার টাইমটা খুব সুন্দর হাওয়া দেয়। পুচকিকেও একটু ট্রেনও দেখানো হবে আর আমাদের একটু ঘোরাও হবে, তার জন্য আমরা যাচ্ছি স্টেশনে ঘুরতে। এই যে চলে এসেছি স্টেশনে।
হ্যালো গাইস, 11 জনের ভাই আজকে লিপস্টিক ফিপস্টিক পরে পুরো রেডি হয়ে চলে এলাম।
না এই যে এখানে না, কৃষ্ণনগর হলে ধরতে হবে, কৃষ্ণনগর হলে ধরতে হবে।
ট্রেন ধরুন।
এখানে ধরে না, এখানে
যদি ধরে।
ধরে তোমাকে দিয়ে চলে যাব।
এখানে তো সব থেকে তো বেশি ভালো জানবে
বলবো এই যে ম্যাডাম,
হ্যাঁ, আলো আলো জায়গা দেখো,
অরূপ।
বলবো এই যে ম্যাডাম, ম্যাডামের থেকে সব ফাইন টাইন কেটে ছেড়ে দিয়ে।
ধরলে অরূপরে দেখাবো।
আমি
না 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 না, কব কি কথা, অরূপ কইছে আমরা টিকিট কাটতে গেছিলাম, অরূপ কইছে যে কাটতে হবে না।
তো এখানের মানুষ, আমাকে তো চিনবে না। আমি তো এখানের মানুষ, আমি তো এখানের মানুষ, দেখেই বুঝবে।
আমার কাকা অফিসার। বলবো ঘুরতে এসেছি স্যার, কি বলবো আর, তুমি বলেন জামাই মামাই মানুষ,
দাদা জামাই মানুষ বেড়াইতে আইছে,
পুরো পকেট খালি করে দেবেন।
দাদা কালকে আবার জামাই বাজার আছে।
দাদা
হাঁটে যা।
গেমের টিম নিয়ে বসে।
অরিশি কি দেখতে এসেছো? হ্যাঁ তুমি কি দেখতে এসেছো?
বলো কি দেখতে এসেছে? গাড়িটা আরো সামনে নিয়ে আসলে ভালো হতো।
কেন
না না থাক, আবার যাওয়ার সময় তো ওখান দিয়ে নামতে হবে,
কাছাকাছি।
কেন এইখান থেকে নেমে চলে গেল।
বোর্ডে নিয়ে নামা যাবে না।
কি
এখানে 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 আসো, ট্রেন আসবে এখনই। তুমি ট্রেন দেখেছো?
হ্যাঁ
কটা? কেমন করে যাচ্ছিল ট্রেনটা?
দিন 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 দিন। আর ঘরে না, মাথা ঘুরে পড়ে যাবো এবারটা আমি। আর না না না।
বুঝলো না ট্রেন কেমন করে যাচ্ছিল? ওরকম করে? এদিকে তাকিয়ে দেখাও, এদিকে তাকিয়ে দেখাও। উড়ি ওরকম করে, ওরকম করে আকাশে উড়ে গেছে। ও তুমি ও তারপরে ওইদিকে চলে গেছে। আস্তে আস্তে।
দেখি
এদিকে পিছনে আসা, হাওয়া লাগবে।
ও এই
আর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি মামা বাড়িতে।
তারপরে বাড়িতে ফিরে আমরা খাওয়া দাওয়া করে এই যে এখন চলে যাচ্ছি বাড়িতে। দাঁড়াও, তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি। ও সোনা, ও সোনা, ঠিক আছে ঠিক আছে, তুমি মেলায় নিয়ে যাবে না?
দাদা।
আচ্ছা, তুমি মেলায় নিয়ে যাবে আমাকে?
হ্যাঁ।
কি কিনে দেবা মেলা থেকে? আর আর পুতুল কিনে দেবা? আর কি কিনে দেবা? খেলনা কিনে দেবা? সাদা জিনিস কিনে দেবা? আর কি কিনে দেবা? না, আমার কি খাওয়াবা? তুমি কি খাওয়াবা মেলা নিয়ে গিয়ে? এটা কি ফুচকা? আর আইসক্রিম? আর বাদাম খাওয়াবা তো? তুমি টাকা আছে তোমার কাছে? কয় টাকা আছে? 10 টাকা, 1 টাকা আর 10 টাকা দিয়ে তোমার টাকা দিয়ে আমাকে কিনে দেবে তো? Thank you. তুমি এখন কোথায় যাবা? তুমি এখন কোথায় যাবা?
আমি বাজারে যাবো।
বাজারে যাবা? কি করতে? মাম কিনতে? আমাকে নিয়ে যাবা?
নিয়ে যাবো।
নিয়ে যাবা তো? Thank you. মা আর বাবা এই শাড়িটা দিয়েছে আমাকে, আর মুন্নাকে এই শার্টটা আর এই যে এই প্যান্টটা দিয়েছে, ফুল প্যান্ট আর এই শার্টটা। আর দিদিরা এই যে এই নাইটিটা আর এই শার্টটা দিয়েছে মুন্নাকে।